মাঝে মাঝে আমাদের জীবনে কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যাখ্যা হয় দীর্ঘস্থায়ী। সবাই খুব ভালো থাকো, এই শুভকামনা নিয়ে আজকের দিনটি শুরু করলাম। বাস্তবতা বড়ই কঠিন। কেউ রাগ দেখিয়ে ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দুমুঠো ভাতের জন্য চোখের জল ফেলে। কি হয় বলো তো বন্ধুরা, এই পৃথিবীতে ভালো মানুষদেরই সবসময় দেখবে খারাপ কিছু হয়। যারা একটু অল্প একটু ভালোবাসা পেলে খুব খুশি হয়, দেখবে তাদের কপালেই বেশি অবহেলা লেখা থাকে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো আর ভালো থাকো, এই কামনা করি ভগবানের কাছে। তোমরা সবসময় ভালো থাকো আর তোমরা যেভাবে আমার পাশে থেকে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর তোমাদের সঙ্গে আজকে কিছু কথা বলে ফেললাম, চলো আমি এখন রান্নাঘরে যাব, দেখি কি বাজার নিয়ে আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসছি, দেখুন এই দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছি, তোমাদের মাছটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে তোমার বাটা মাছ নিয়ে আসছে। এই যে বাটা মাছ, আজকে বলছি একটু মাছ নিয়ে আসতে, এই যে মাছ নিয়ে আসছে। আর এই মাছটার সঙ্গে ওই আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে রান্না করব। এই দেখো, এই যে এখনও বাজারটা ঢালিনি, এই যে ব্যাগের মধ্যেই আছে। এই যে আলু আর বেগুন নিয়ে আসছে, তো ঢালবো এটা আর কি। এখন আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি। আর এই দেখো এখানে শাক, এটা হচ্ছে তোমার কলমি শাক। তো কলমি শাকটা খুব সুন্দর, এই দেখো কলমি শাক রান্না করবো আজকে। তো এই শাকটা এখন বাছবো। তারপরে তো সকালবেলা প্রচুর কাজ, তো আমি তো আর আগের মতো সেই রকম করতে পারছি না। যাই হোক, যতটুকু পারছি সেইটুকু দিয়েই আমি সংসারটাকে চালিয়ে নিচ্ছি। তো কি বলো বন্ধুরা, এইভাবেই তো চলতে হবে, তাই না? বিপদে যখন পাশে কেউ না থাকে তখন নিজেকেই পথ বের করে নিতে হয়। তো এইভাবে চলছে। তো আমি রান্নাটা করে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। এই দেখো বন্ধুরা, এই যে আমার মাছের ঝোল, আর এখানে এই যে বেগুন ভাজি, আর এই যে তোমার কি বলে কলমি শাক, আর এখানে এই যে চাল কুমড়ো একটু ছিল সেটুকু ভেজে নিলাম। আর তোমার বেগুন ভাজার কথা ছিল না, তো ঘরের মধ্যে দুটো বেগুন ছিল, তো ভাবলাম ভেজে রাখি, তাই দেখো বেগুনটা ভেজে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর এখন সবাইকে খেতে দেবো।